হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতেই পারবেন নীল ষষ্ঠীর ব্রত কবে পালিত হবে, কেন এই নীল ষষ্ঠী ব্রত করা হয় এবং কবে থেকে এই নীল ষষ্ঠী ব্রত প্রথম শুরু হয়েছে, ব্রতকথা এবং মাহাত্ম্য সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এছাড়াও জানতে পারবেন নীল ষষ্ঠীর পুজো আপনারা কিভাবে করবেন এবং পুজো করতে কি কি সামগ্রী প্রয়োজন। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আগামী 12ই এপ্রিল শুক্রবার 1430 বাংলা পালিত হবে নীল ষষ্ঠী ব্রত। কেন এই পুজোকে নীল পুজো বলা হয় সেই নিয়ে কৌতূহল অনেকের মনে। ষষ্ঠীতে ষষ্ঠী দেবীর পুজো না করে এই বিশেষ তিথিতে আরাধনা করা হয় মহাদেবের। কী কারণ এই প্রথার তা নিয়ে আলোচনা করব। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বাংলার মায়েদের মনের এই চিরন্তন প্রার্থনায় যেন ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রতে। সন্তানের মঙ্গল কামনা করে এই ব্রত রাখেন বাংলার মায়েরা। চৈত্র সংক্রান্তির আগের দিন প্রচণ্ড গরমের মধ্যে সারাদিন নির্জলা উপবাস রাখেন মায়েরা। সন্ধ্যাবেলা শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের পুজো করে পুজোর প্রসাদ মুখে দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব নীলষষ্ঠী পুজো করতে কি কি সামগ্রী প্রয়োজন। এই পুজোর সামগ্রী হলো কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি। তা দিয়ে তৈরি করতে হবে পঞ্চামৃত। এছাড়াও লাগবে গঙ্গা জল, পৈতে, অখণ্ড আতপ চাল, সিদ্ধিপাতা, বেলপাতা, চন্দন, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুলের মালা, ধুতুরা ফুল, মিষ্টি। নতুন মাটির প্রদীপে ঘি সহ পোলতে জ্বালিয়ে এই নীলষষ্ঠীর দিন দেবাদিদেব মহাদেবকে অর্পণ করতে হয়। এছাড়াও লাগবে 5 রকমের ফল এবং মহাদেবের প্রিয় সাদা মিষ্টি। এই দিন মায়েরা পুজো করার সময় সন্তানের নাম স্মরণ করে তাদের নামে নীলের ঘরে অর্থাৎ মহাদেবের কাছে একটি করে মোমবাতি জ্বালাতে হয়। ফলের মধ্যে অবশ্যই বেল ও ধুতুরা ফল মহাদেবকে নিবেদন করতে হয় এই ষষ্ঠীর সন্ধ্যায়। পাশাপাশি কলা, শশা ইত্যাদি যে কোনো ফল মহাদেবকে নিবেদন করা যেতে পারে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব পুজো করার সময় মহাদেবের অভিষেক আপনারা কিভাবে করবেন। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকে চরণে থাকে গণেশ ও বাম দিকে কার্তিক।
আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করে। এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরীর অবস্থান। তাই উত্তর মুখ করে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে বা গণেশের উপর জল দিতে হয়, তারপর বাম দিকে জল দিতে হয় এবং তারপরে অশোক সুন্দরীর ওপর জল দিতে হয় এবং তারপরে দেবী পার্বতীর হাতের চারপাশের ওপর দিয়ে শেষে মহাদেবের শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে হয়। পুজোর নিয়মাবলী। যারা এই ব্রত পালন করবেন তাদের ব্রত পালনের আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রত পালনের দিন মহাদেবের পুজো দেওয়ার আগের মুহূর্ত পর্যন্ত উপবাস থাকতে হয়। কেউ চাইলে বা কারো যদি মন করে তাহলে জল বা চা পান করতে পারেন, কিন্তু সেটা সম্পূর্ণ নিজের মনের এবং ভক্তির ব্যাপার। কিন্তু যে কোনো উপবাস নির্জলা করাই শ্রেয়। উপবাস ভঙ্গের পর আপনারা ফল, সাবু ইত্যাদি খেতে পারেন, কিন্তু ভুল করেও আপনারা এই দিন অন্ন জাতীয় অর্থাৎ পঞ্চ রবিশস্যের কিছুই খাবেন না। এছাড়াও আপনারা এই দিন আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না, এমনকি লবণও খাবেন না। লবণের পরিবর্তে আপনারা সিন্ধুক লবণ খেতে পারেন, তাও কি উপবাস ব্রত ভাঙার পর। এই নীলষষ্ঠী ব্রত করলে নীলকণ্ঠ অর্থাৎ শিব, দেবী নীলচণ্ডিকা এবং মা ষষ্ঠীর কৃপা লাভ হয়। এর প্রভাবে সন্তানের কল্যাণ হয়, এমনকি সন্তান লাভের সমস্ত বাধা দূর হয়। নীলষষ্ঠী ব্রত চলাকালীন সারাদিনে আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি যত বেশি সম্ভব জপ করবেন। পুজো করার সময় তো অবশ্যই করবেন। পুজোর শেষে পরে আরতির সময় শিবের 108টি নাম জপ করুন। এরপর অবশ্যই নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই নীলষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক বামুন আর বামুনি বাস করত। তারা অতি ভক্তি করে সমস্ত বার ব্রত করত, কিন্তু তবুও তাদের ছেলে মেয়ে হয়ে একটাও বাঁচত না। তাদের মনে এই ধারণা হলো, এইসব ব্রত করে কোনো লাভ নেই, আসলে সমস্তটাই মিথ্যে। এই বলে তারা সব ছেড়ে দিয়ে দুজনে কাশী চলে গেল। একদিন কাশীতে গঙ্গায় দুজনে চান করে ওঠার আগে উপরে বসে মনের দুঃখে দুজন কাঁদতে লাগলো। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি বামুনের বেশ ধরে এসে তাদেরকে জিজ্ঞাসা করেন, হ্যাঁ গো, তোরা কাঁদছিস কেন? বামুনি বলে, সে কথা তোমায় বলে কি হবে মা, আমার বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের 5টি ছেলে আর একটি মেয়ে হয়েছিল, কিন্তু সবকটাই মরে গেল। তাই ভাবছি যে সব বার ব্রত ঠাকুর দেবতা মিথ্যে।
আমরা কোনো বার ব্রত বাদ দেইনি, তবে কেন আমাদের সব মরে গেল? মা ষষ্ঠী বললেন, দেখো বাছা, তোমরা সব বার ব্রত করো বলে মনে বড় অহংকার ছিল, সেই জন্য সব মরে গেছে। শুধু কি আর বার ব্রত করলেই হয়? ভগবানের ওপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে নিচু হওয়া চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবে হয়। তখন বামুনি বললেন, তাহলে আমাদের উপায় কি হবে মা? মা ষষ্ঠী জিজ্ঞাসা করলেন, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামুনি বললেন, সে কি মা, কই ও ব্রত তো আমরা জানি না। তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলবাতির পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে বলবে, নীলের ঘরে দিলাম বাতি, সাক্ষী থেকো মা ভগবতী। তারপরে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীলষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এই কথা বলে মা অদৃশ্য হয়ে গেলেন। তারপর বামন বামুনি দেশে ফিরে গিয়ে খুব ভালো করে নীল ষষ্ঠীর পুজো শুরু করলেন। এরপর তাদের যতগুলো ছেলে মেয়ে হলো সবাই দিব্যি বেঁচে রইল। পাড়ার সকলে বামুনের সুখ দেখে এই নীলষষ্ঠীর ব্রত জানতে পেরে সবাই নীলষষ্ঠীর ব্রত করতে লাগলো। এই ব্রত করে সবার ছেলেপুলে নীরোগ হয়ে বেঁচে রইল। দেবাদিদেব মহাদেব হন বা মা ষষ্ঠী হন, সবার কাছে মায়েদের একটাই প্রার্থনা, তাদের সন্তান যেন আজীবন ভালো থাকেন, দুধে ভাতে থাকেন। সবার শেষে ব্রত ভঙ্গ করে এই মন্ত্রটি পাঠ করে নিজেদের ব্রত সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।